আজকে আমরা এমন একজন লোকের স্মরণ করতে ওনার মৃত্যুবার্ষিকীতে উপস্থিত হয়েছি, যিনি আমরা যার আদর্শের উত্তরাধিকার, মুক্তিযুদ্ধের মহানায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই বাংলাদেশে যিনি শুধু স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেই ক্ষান্ত হননি, রণাঙ্গনে যুদ্ধ করেছেন বাংলাদেশে, এবং যুদ্ধের পরে যে সময়টায় দরকার হয়েছে উনি ব্যারাকে ফিরে গিয়েছেন। দেশের ক্রান্তি লগ্নে আবার একটা সময় এসে দেশের হাল ধরেছেন, রাষ্ট্রপতি হয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, বাকশাল নির্মূল করে দেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার সংগ্রাম চালিয়ে গিয়েছেন। সেই আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকীর দোয়া মাহফিল ও গণভোজে সবাইকে আমরা গণতন্ত্র উত্তরণের যে সংগ্রামে আমরা এখন আছি, পাঁচই আগস্টের পর যে ভিন্ন একটি আবহাওয়া তৈরি হয়েছে, সেই গণতন্ত্রের উত্তরণে কিন্তু আমরা এখনো হয়নি। সেই গণতন্ত্র উত্তরণের সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।